বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নতুন আরও একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি একই খামিতে একটা রেসিপির মধ্যে চার ধরনের রেসিপি তৈরি করব।
তুই ধরলে।
চার ধরনের মধ্যে একটা হচ্ছে বন, একটা ডোনাট, একটা ক্রোসেন আর একটা হচ্ছে ড্যানিশ বন।
মাত্র।
আসলে একই খামিতে সবগুলি তৈরি হয়, আমি দেখাবো। প্রথমে আমি এখানে হাফ কেজি আটা নিয়েছি। আজ আমি আটা দিয়ে তৈরি করব। বেশ কিছু ঘি দিয়েছি, কিছু সয়াবিন তেল দিয়েছি। একটু ভালো করে মিশিয়ে নেব। তেলগুলো আটার সাথে একেবারে ভালো করে মিশাতে হবে। আমি তেল মিশাতে মিশাতে আটাগুলা যখন হাতের মধ্যে চাপ দিব, দলা পেকে যাবে, তখনই মনে করব যে একেবারে পরিমাণ মতো হয়েছে তেল এবং আটা। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1.5 টেবিল চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর 2 টেবিল চামচ চিনি।
হুম। কি করবো, নাস্তা বানাচ্ছি।
শুকনো উপকরণগুলো দিয়ে আমি আরেকটু মিশিয়ে নিব, আর একটু ভালো করে মিশিয়ে নিব।
হুম।
সবগুলো আটার সাথে যেন মিশে যায় সেভাবে মিশিয়ে নিব।
কোথায় যাইতি রাতের কাল? সাপ আছে, সাপ দেখছ তে?
মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার দুধ। আজ তরল দুধ নাই, তাই আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধ দিয়ে এখন আমি দিয়ে দিব পানি। যদি তরল দুধ থাকে তাহলে আপনি পানি দেওয়া লাগবে না, তরল দুধ অল্প অল্প করে দিয়েই করবেন। এখন আমি পানি প্রথমে অনেক বেশি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে দেখেন এভাবে হয়েছে খামিটা। এখন আমি হাতের মধ্যে বেশ কিছু তেল নিয়ে আর একটু উপর দিয়ে তেল দিয়ে খামিটাকে ঢেকে রাখবো। প্রায় 1 ঘন্টা পরে দেখেন কতটা ফাঁপিয়ে উঠেছে, বেস্ট হয়েছে খামিটা, তাই সুন্দর করে ফুলে গিয়েছে। এখন আমি আরেকটু ভালো করে মাখবো, আর একটু মেখে এখন বড় করে একটা লিচি কেটে নিব। লিচিটা আমি প্রথমে একটু সামান্য আটা দিয়ে বেলে নিব। একটু মোটা করে বেলতে হবে এই রুটিটা। চারদিক থেকে ঘুরিয়ে একটু ভালো করে বেলে নিচ্ছি, তবে রুটিটা অনেক মোটা হবে। আমরা সাধারণ রুটি পরোটা যেমন খাই তার থেকে 2 থেকে 3 ডবল মোটা হবে। এখন আমি রুটিটা একটা ছুরি দিয়ে ঠিক মাঝখান থেকে কেটে নিব। এখন দেখেন সবগুলা এভাবে কেটে নিচ্ছি। ক্রোসেন আমি খুব বড় করব না, বাসায় আমার ছোট নাতি আছে, যখন ও চাইবে একটা একটা হাতে দিব, সেজন্য আমি একেবারে ছোট ছোট করে বানিয়ে নিব। চড়া পাশ থেকে ধরে এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে চিকন মাথা পর্যন্ত এভাবে ঘুরিয়ে নিলে সুন্দর ক্রোচেন হয়ে যায়। বাচ্চারা ছোট জিনিস একটু আকর্ষণ থাকে, হাতে থাকবে, তাই আমি একেবারে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। আপনি আরও একটু চড়া রেখে বানালে আর একটু বড় হবে। আসলে সব নিজের উপরে, খামি তো একই, রুটিও একই, যার যেমন ইচ্ছা তেমনই বানাইতে পারেন।
কি হয়েছে? কি দিচ্ছে না?
এগুলা ছোট বাচ্চাদের হাতে দেওয়া যায় এবং চা বা কফির সাথে খাওয়া খুবই সহজ, রেসিপিও সহজ, খাইতেও ভালো লাগে। এখন আমি নিব বানের জন্য মোটা করে একটা লিচি কেটে নিয়ে দেখেন হাতের সাহায্যে সুন্দর করে খামিটাকে মলে তারপরে এভাবে গোল গোল করে ডোর মতো করে একটু ফিনিশিং করে নিব। হাতের তালুর সাহায্যে যেভাবে দিয়ে অপর পিঠে সুন্দর করে ধরে মুখটা বন্ধ করে দিয়ে দেখেন একটু একটা পাশ একটু সুন্দর হয় মতো একটু তেল তেলে হলে ভালো লাগবে। কিছু কাগজ কেটে তেল দিয়ে রেখেছি, সে কাগজের মধ্যে দিয়ে রেখে ঢেকে রেখে দিব এখন কিছুক্ষণের জন্য, এগুলো আরও ফুলিয়ে উঠবে। তাই ওগুলা বানগুলা ফুলার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি কিছু ডোনাট তৈরি করে নেব। ডোনাট আপনি এভাবে হাতের সাহায্য করেও কাগজের মধ্যে কিছুক্ষণ একটু তেল দিয়ে কাগজে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, অনেকটা ফুলে। আর রুটি কেটে সাথে সাথে বানালে কিন্তু এভাবে ফুলবে না। আমরা যেমন বান রেস্টে রেখে দিয়েছি গোল করে কিছুক্ষণের জন্য, যদি আপনি এই ডোনাটগুলাও এভাবে তৈরি করে একটা কাগজের মধ্যে একটু তেল লাগিয়ে কিছুক্ষণ রেখে দেন তাহলে খুব ভালো হয়, অনেকটা ফুলে। আর সাথে সাথে বানায় ফেলা যাবে কিন্তু অতটা ফুলবে না। আজ আমি সবগুলি লাকড়ির চুলায় করব, মাটির চুলাতে করব, তাই এখানে একটু আসলে আলো কম, লাইটের ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছিল মোবাইলের আলোতে যতটুকু, এই জন্য একটু আলো কম দেখাচ্ছে। প্রথমে আমি ক্রোসেনগুলো ভেজে নিচ্ছি। আসলে লাকড়ির চুলায় অনেক কষ্ট হয়ে যায় যে আঁচ বাড়ায় একটু দিতে গেলে বেড়ে যায়, আবার কমাতে গেলে একেবারে কমে যায়, হ্যান্ডেল করতে কষ্ট হয়, তাই পরিপূর্ণ করতেও অনেক কষ্ট হয়। তারপরেও চেষ্টা করি মাঝে মধ্যে একটু মাটির চুলায় রান্না করে খেতে। আসলে মাটির চুলায় রান্না করে খেলে অন্যরকম ভালো লাগে, তারপরেও ঝামেলার জন্য দেখা যায় করা হয় না। এখন আমি ডোনাটগুলোও একটা একটা করে ভেজে নেব। আঁচ বেশি থাকলে তখন তাড়াতাড়ি কালার চলে আসে আর ফুলে না, আর কমিয়ে দিতে গেলেও দেখা যায় খুব বেশি কম হয়ে যায়।
সবসাথে তৈরি করতে গ্যাসে সুবিধা, তবে লাকড়ির চুলায় করে খেতে পারলে মজাটাই অন্যরকম হয়। দেখেন হয়ে গিয়েছে ডোনাট তৈরি। আরও একটা ভেজে নিব। একই খামি দিয়ে আসলে অনেক কিছু করা, পাউরুটি, বান, ডোনাট, ক্রোসেন, আবার ড্যানিশ, সব কিছুই করা একটাই খামি, নিয়ম একই রকম। আপনি শুধু যখন যেভাবে বানাবেন ওই রকমই হবে। তাই আমি আজকে সংক্ষেপে একই খামি দিয়ে চার রকমের তৈরি করে নিলাম। আসলে বেকারির নাস্তাগুলো যখন নিজেরা ঘরে তৈরি করি তখন বাচ্চারা খুশি হয়। এখন আমি বানগুলার মধ্যে ডিমের কুসুম, শুধু কুসুম নিয়েছি, কুসুমটা ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিব বানের উপরে। দেখেন বানটা কি সুন্দর ফুলে তুলতুলে হয়ে একেবারে তেল তেল হয়ে গিয়েছে। কুসুমগুলা ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে দিয়ে দিব কিছু সাদা তেল, তিল, সাদা তিল চিমটি দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে একটা মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে কাগজ দিয়ে দিয়েছি। কাগজের উপরে স্ট্যান্ড দিয়ে দেখেন এভাবে আমি বসিয়ে দিব। বানের থালাটা দিয়ে ঢেকে রেখেছি প্রায় 20 মিনিট। 20 মিনিট পরে দেখেন কি সুন্দর বান রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে এভাবে তৈরি করে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।